হ্যালো এভরিওয়ান, কেমন আছো সবাই? নিয়ে চলে আসলাম তোমাদের মাঝে নতুন একটি ব্লগ। আশা করি ব্লগটি ভালো লাগবে, সম্পূর্ণ ব্লগটা দেখো। আজ হচ্ছে আমাদের গৃহপ্রবেশের নতুন একটি দিন, তো বললাম তোমাদের সাথে একটু শেয়ার করি। তো এটা হচ্ছে আমাদের পুরান ঘর, আর পুরান ঘরের মধ্যে যা যা নিয়ম করতে হয় সেগুলো করা হচ্ছে। প্রায় তখন সকাল পাঁচটার মতো বাজে, কারণ গৃহপ্রবেশের যে টাইমটা রয়েছে সেটা সাতটার মধ্যে শেষ করতে হবে। এত আনন্দের মাঝেও মনটা কেন জানি একটু খারাপ হয়ে গেছে, কারণ বুঝতে পারছো ছোটো থেকে একটা জায়গায় বড় হয়েছে, সেই জায়গাটা এখন ছেড়ে নতুন একটা জায়গায় যেতে হবে। তার মধ্যেও কিছু করার নেই, ছেড়ে দেওয়া হবে না, বাবা থাকবে, দেখাশোনা করবে, কারণ একেবারে যদি ছেড়ে দেওয়া হয় ঘরটা নষ্ট হয়ে যাবে। আর নতুন ঘরেরও কিছু কাজ বাকি রয়েছে। এটা হচ্ছে আমাদের নতুন ঘরটা, যাই অনেক কাজই বাকি রয়েছে, কিন্তু তারপরে গৃহপ্রবেশ করে নেওয়া হচ্ছে, কারণ গৃহপ্রবেশ না করলে সেভাবে কাজগুলো করতে অসুবিধা হয়। তার জন্য সকালবেলা সবাই উঠে একসাথে স্নান টান সেরে সব পায়ে পরিষ্কার করে নেওয়া হয়েছে। আর এখন গৃহপ্রবেশের জন্য রেডি হয়ে গেছে সবাই। আর সাথে নাকি মামা ভাগনা সব কিছু মানে সবাই মিলে একসাথে গৃহপ্রবেশ করতে হয়। তো এদিকে সাথে গরুও আছে, গরুকে নিয়ে গৃহপ্রবেশ করতে হয়। সম্পূর্ণ ব্লগটা দেখো, আশা করি ভালো লাগবে, নতুন নতুন জিনিস দেখতে পাবে, শিখতে পাবে। আমাদের গ্রামে কিন্তু প্রায় এরকমই নিয়মগুলো করা হয়। তো আমি জানি না অন্যদিকে কীভাবে গৃহপ্রবেশ করা হয়, কিন্তু আমাদের এদিকে কিন্তু এরকমই করা হয়। আর এদিকে বাবা রেডি করছে সব কিছু গৃহপ্রবেশের জন্য। আর এদিকে বাবা বলছে গরুটাকে আন একসাথে, একসাথে গৃহপ্রবেশ করতে হবে। গরুটা তো আইতেই চাইতেছে না, মানে ভয় পেয়েছে সকাল সকালবেলা কেন জানি আমাকে নিয়ে টানাটানি করছে ওরা, ভগবানই জানে, যার জন্য আসতেই চাইছে না। খুবই কষ্ট করে ওরে নিয়ে আনা হলো ঘরের ভিতরে, টানে টুনে খুব কষ্ট হয়েছে ওরে ভিতরে আনতে। এই যে দেখতেই পাচ্ছ কীভাবে টানাটানি করা হচ্ছে। ও ভাবছে কি হচ্ছে আমার সাথে, আমি তো ভেবেই পাচ্ছি না। গরুটা মনে মনে হয়তো ভাবছে সকাল সকালবেলা আমাকে কেন এরা টানাটানি করতেছে। খুবই কষ্টের পর ওনাকে গৃহপ্রবেশ করানো হয়েছে। খুবই ভয় পেয়েছে, কারণ সকাল সকালবেলা তো টানাটানি করে ঘরে প্রবেশ করানো হয়েছে। কষ্ট দিতে চাইছি না, তারপরেও নিয়ম যেহেতু। তো সবাই ওকে কিছু না কিছু না খেতে দিচ্ছে, খুবই সুন্দরভাবে খেয়েছে কিন্তু।
একশো দেড়শো জোড়াইয়া।
তো ও খাওয়ানো টাওয়ানোর পর প্রণাম টনাম করে সেরে নিলাম সকালের নিয়মটা। আর এদিকে মা প্রণাম করছে, কিন্তু মাকে পা তুলছে, ভয় করে, তারপরেও তো নিয়মগুলো করতে হবে।
না না
এক একটা করে সব নিয়মই করা হয়েছে যতটুকু পারা যায় আর কি। তো এই নিয়মটা কে কীরকম দেখেছো আর কার কারণে এই নিয়মটা নতুন, নিশ্চয়ই কিন্তু কমেন্ট করো, কমেন্ট করতে ভুলো না।
তার গৃহস্থ আছে ও নিল কত কলা, কত টাকা না ও নিয়ে কলা।
নারী মুনালে একটা লাত মারে টুম কইরা নাকো।
নীলা না পিলা?
হ্যালো গাইস কো।
আর এই যে বাবা খুব সুন্দর করে সাজিয়েছে ঠাকুরের আসনগুলো, সবকিছু সাজানো হচ্ছে, রেডি করা হচ্ছে, কারণ পুরোহিত এসে শুধু পূজা করবে। আর এদিকে সব ভোগটাও রেডি হয়ে গেছে, ঠাকুরের সামনে দেওয়া হবে এক এক করে। এই সব ভোগ রেডি করা হচ্ছে, কারণ পুরোহিত খুবই তাড়াতাড়ি চলে আসবে, কারণ তাড়াতাড়ি পূজা করতে হবে, সারাদিন করলে হবে না, কারণ মানুষজন আসবে প্রসাদ খেতে। আর এই যে পুরোহিত চলে আসছে, ভাই নিয়ম কানুনগুলো করছে আর কি, যা যা পূজার মধ্যে করতে হয়। ভাইকে বসিয়ে দেওয়া হয়েছে।
পবন দিকপতি ভূমি আকাশ ব্রাহ্ম শাসন মাস্তায় কল্পদ্য গৃহ সন্নিধি ওম তদ্বিষ্ণু পরম পদ সদা পশ্যন্তি সূরয়।
আর এদিকে পূজা শুরু হয়ে গেছে। এদিকে আত্মীয় যারা যারা আসছিল না তারাও এক একজন করে আসা শুরু করে দিয়েছে। এদিকে বোনের বান্ধবীরাও চলে আসছে, স্কুল ফ্রেন্ড, কলেজ ফ্রেন্ড সবাই বসে গল্প করছে, আড্ডা করছে, মজা করছে।
এটা কিন্তু ব্লগও যাইব। আয় আরে ও রূপ সুন্দরী, একটু হাই করে হাই বলো, হাই বলো। বিয়াদারি মহিলা। শোনা হন। ও বেবি জান।
সবাই একসাথে হওয়ার পর যা হয় আর কি। আমি এদিকে ভিডিও করছি, তাদেরকে বলছি তোমরা কথা বলো, গল্প করো, তারা কথাই খুঁজে পাইতেছে না কি আলোচনা করবে। তাই এটা নিয়ে হাস আর এটা নিয়ে সবাই হাসতে হাসতে পাগল হয়ে গেছে। পূজা শেষ হয়ে গেছে, এবার সবাইকে প্রসাদ খেতে বসিয়ে দিয়েছি। আর এখানের মধ্যে গান বাজছিল, যার জন্য আমি সাউন্ডটা কমিয়ে দিয়েছি আর কি। আর এই হচ্ছে আমার দুষ্টু মিষ্টি দিদন, যে সবার সাথে গল্প জুড়েছে, মজা করতেছে। আর এদিকে আমার বোনেরাও বসেছে প্রসাদ খেতে, সবাই হাই হ্যালো করছে, কিন্তু আমি সাউন্ড দিতে পারিনি, কারণ এখানের মধ্যে গান বাজছিল, যার জন্য কপিরাইট চলে আসতে পারে ফেসবুকে, অসুবিধা হবে। তো সবাই খুব মজা করেছে, মানে সবাই একসাথে হওয়ার পর যে কি আনন্দ, আজকের এই ভিডিওটা দেখলেই বুঝতে পারবে কীভাবে যে এই দশটা দিন কেটে গেছে বুঝতে পারিনি এবার বাবার বাড়ি। আর খুবই এনজয় করেছি, খুবই আনন্দের সাথে দশটা দিন কাটিয়ে আসছি। পূজা টুজা শেষ হওয়ার পর সবাই খাওয়া দাওয়া করার পর সবাই তো চলে গেছে নিজে নিজের ঘরে। তারপর রাত্রেবেলা কীর্তন দেওয়া হয়েছে, কীর্তন হয়েছে, সারা রাত্র নাচ গান কীর্তন সব কিছুর মাঝেই রাত্রটা আমরা পার করেছি। তো চলো তোমরা ভিডিওটা দেখতে থাকো, আর ভালো লাগলে লাইক কমেন্ট করে দিয়ে যেও। আজকের মতো আসি, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হবে নেক্সট একটা ভিডিওতে নতুনভাবে। Tata, bye bye.